হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম সৌদি আরবের মধ্যে একটা অসাধারণ একটা জায়গা, অসাধারণ একটা জায়গা মানে ইস্তারাহ, যেটা খুব সুন্দর। দেখেন এই যে উপরটা দেখেন, আমার মাথার উপরে গাছ, গাছের উপরে এটা রেডি করছে। দেখেন এই যে সিঁড়ি নিচে নামার, ঠিক আছে। আমি আপনাদেরকে পুরা মাজরাটা ঘুরে দেখা ঘুরে দেখাবো ইনশাআল্লাহ। দেখেন আপনারা, ওকে মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর। দেখেন পুরা গাছের উপরে, গাছের উপরে খুব সুন্দর একটা সিস্টেম সিস্টেম করছে মাশাআল্লাহ। দেখেন আমি আপনাদেরকে পুরো দেখাচ্ছি। এই দেখেন নিচের অংশ দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর মাশাআল্লাহ। সৌদিরা যে অনেক শৌখিনতা করে বলার মতো না। এখন আমি নিচে চলে যাব। এই যে নিচে নিচে যাওয়ার সিঁড়ি, এটা এটা পুরোটাই গাছ কিন্তু। এই যে আমি নিচে চলে যাচ্ছি এখন, দেখেন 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 পুরোটাই গাছের উপরে। আমি এতক্ষণ উপরে ছিলাম, এখানে এখানে উপরে ছিলাম, এখন দেখেন পুরোটাই গাছের উপরে। দেখছেন এই যে পুরোটা, এটা সেই সুন্দর একটা দৃশ্য মাশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই দেখেন, এই যে এটার উপর আমি এটার উপর উঠছিলাম, পুরোটা গাছের উপরে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আহ হু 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 অনেক সুন্দর মাশাআল্লাহ, কি সুন্দর দোলনা। হ্যাঁ লা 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 খালাস মাশাআল্লাহ। দেখেন পুরোটাই এটা পাখির বাস, পাখির খাঁচা। দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে কবুতরের বাসা। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। মুরগি মুরগি হাঁস সাথে সাদা লেখি দে।
মাশাআল্লাহ, এগুলা এখানে দেশ, আমাদের দেশে তো টার্কি মোরগ বলা হয় এগুলাকে। এই সাদা হাগু করে দিয়েছে। ওইটা দেখেন উপরে, আরেকটা উপরে আছে দেখেন, একটা উপরে আর দুইটা নিচে। অনেক সুন্দর মাশাআল্লাহ। ওই দেখেন আমাদের দেশে রাজাহাঁস সৌদি আরবেও আছে, ওদের রাজাহাঁস। ফুলের বাগান অনেক সুন্দর ফুলের বাগান এখানে। বাহ, টেবিল, গাছের সবগুলো শেষ পর্যায়ে, কাজের শেষ পর্যায়ে এখন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।